জীবনে সাফল্য পেতে হলে আমাদের সবার আগে যা প্রয়োজন তা হলো পরিশ্রম। সাফল্য কখনোই হঠাৎ করে আসে না কিংবা ভাগ্যের দান হিসেবে মেলে না। প্রতিটি সফল মানুষের জীবনের পেছনে রয়েছে অগ্রগতি, সংগ্রাম, ঘাম, শক্তি আর মনোবল। আজকের পরিশ্রমই আগামীকালের সাফল্য। এই কথাটি শুধুমাত্র একটি প্রবাদ নয়, বরং এটি জীবনের কঠিন বাস্তবতা ও সত্য। আজ যদি আমরা চেষ্টা না করি, আজ যদি আমরা ঘাম ঝরাতে না পারি, তবে আগামীকাল সাফল্যের আলোয় নিজেদের দাঁড় করানো সম্ভব হবে না। পরিশ্রম আমাদের জীবনের মূল ভিত্তি। যেমন একটি বীজকে শেকড় গজাতে হলে মাটি, জল, আলো ও যত্নের প্রয়োজন হয়, তেমনি মানুষের প্রতিভাকে পূর্ণতা দিতে প্রয়োজন কঠোর পরিশ্রম। মেধা থাকতে পারে, সুযোগ আসতেও পারে, কিন্তু যদি পরিশ্রম না থাকে তবে সবই বৃথা। বিশ্বের প্রতিটি সফল মানুষই একথা প্রমাণ করেছেন যে কঠোর পরিশ্রমই তাদের সাফল্যের মূল চাবিকাঠি। অনেকে মনে করেন সাফল্য পুরোপুরি ভাগ্যের ওপর নির্ভর করে, কিন্তু বাস্তবতা হলো ভাগ্য কেবল একটি সুযোগ দেয়, আর সেই সুযোগকে কাজে লাগানোর জন্য আমাদের চেষ্টা করতে হয়। যারা সারা জীবন ভাগ্যের দোহাই দিয়ে বসে থাকে তারা কখনোই সাফল্যের দেখা পায় না। আর যারা প্রতিদিন নিষ্ঠা ও শ্রম দিয়ে এগিয়ে যায় তাদের হাতেই ভবিষ্যৎ উজ্জ্বল হয়। আজকের প্রতিটি ছোট পরিশ্রমই আগামী দিনের বড় সাফল্যের পথ তৈরি করে। যেমন ছাত্রছাত্রীদের ক্ষেত্রে প্রতিদিনের পড়াশোনা, নিয়মিত চর্চা, সময় মতো কাজ করা, সব মিলিয়ে একদিন পরীক্ষার ফলাফলে বড় সাফল্য এনে দেয়। তেমনি ব্যবসায়ী বা কর্মজীবীদের ক্ষেত্রেও নিয়মিত প্রচেষ্টা, ধৈর্য এবং সততা একসময় বিশাল অর্জনে রূপ নেয়। সাফল্যের পথে বাধা আসবেই, কিন্তু এই বাধাগুলোই মানুষকে শক্তিশালী করে তোলে। যখন কেউ প্রতিকূলতার মাঝেও পরিশ্রম চালিয়ে যায়, তখনই তার ভেতরে আত্মবিশ্বাস জন্মায়, আর এই আত্মবিশ্বাসই ভবিষ্যতে সাফল্যের পথে বড় শক্তি হয়ে দাঁড়ায়। মনে রাখতে হবে, কঠিন সময় আসলে থেমে যাওয়ার জন্য নয়, বরং লড়াই চালিয়ে যাওয়ার জন্য।
ইতিহাসে তাকালে দেখা যায়, বিশ্ববিখ্যাত অনেক ব্যক্তিত্ব প্রথম জীবনে অসংখ্য ব্যর্থতার সম্মুখীন হয়েছেন, কিন্তু তারা হাল ছাড়েননি, বরং প্রতিটি ব্যর্থতাকে শিক্ষা হিসেবে নিয়ে সামনে এগিয়েছেন। যেমন থমাস এডিসন হাজারবার চেষ্টা করার পর বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেছিলেন। তিনি যদি প্রথম বা দ্বিতীয়বার ব্যর্থ হওয়ার পর থেমে যেতেন, তাহলে হয়তো পৃথিবী আজ অন্ধকারেই থাকত। আজকের কঠোর পরিশ্রম হয়তো আমাদের কাছে কষ্টকর মনে হতে পারে। অনেকে হয়তো ভাবে, এত কষ্ট করছি কিন্তু ফল কোথায়? কিন্তু মনে রাখতে হবে, ফল কখনোই তাৎক্ষণিকভাবে আসে না। যেমন কৃষক বীজ রোপণের পর সঙ্গে সঙ্গে ফসল পায় না, তাকে অপেক্ষা করতে হয়, যত্ন করতে হয়, ঘাম ঝরাতে হয়। ঠিক তেমনই আমাদের পরিশ্রমও সময় নিয়ে সাফল্যের রূপ নেয়। পরিশ্রমের পাশাপাশি আমাদের প্রয়োজন মানসিক অপরিবর্তন, কারণ অনেক সময় ক্লান্তি, ব্যর্থতা ও হতাশা আমাদের থামিয়ে দেয়। তখন আত্মবিশ্বাস হারিয়ে ফেলা সহজ হয়ে যায়। কিন্তু যদি আমরা নিজেকে অনুপ্রাণিত করি, ইতিবাচক চিন্তা করি, তবে কঠিন পরিস্থিতিতেও এগিয়ে যেতে পারবো। এই মানসিক শক্তি আমাদেরকে দীর্ঘমেয়াদে টিকিয়ে রাখবে। সাফল্য কখনোই রাতারাতি আসে না, এর জন্য প্রয়োজন দিনরাতের অক্লান্ত পরিশ্রম ও ধৈর্য। আজ আমরা যতটা চেষ্টা করব, আগামীকাল তার ফল ততটাই পাব। তাই জীবনের প্রতিটি মুহূর্তকে কাজে লাগাতে হবে, প্রতিটি কাজকে গুরুত্ব দিতে হবে। মনে রাখতে হবে, আজকের পরিশ্রমই আগামীকালের সাফল্য। যারা এই কথার মূল্য বোঝে, তারা একদিন নিজের জীবনে সাফল্যের শিখরে পৌঁছাতে বাধ্য।